Didi number one খ্যাত রচনা ব্যানার্জি, তিনি ইন্ডাস্ট্রির লিডিং লেডি হওয়ার পরও সন্তানকে নিয়ে বেশ চিন্তিত। ছেলের বয়স যত বাড়ছে তার চিন্তাও যেন ততই বাড়ছে, যেন এক প্রকার ছেলেকে নিয়ে ভয়ঙ্কর চিন্তায় রয়েছেন তিনি। কারণ তিনিও যেমন চার পাঁচটা প্রেম করেছেন এবং কয়েক জায়গায় বিয়ে করেছেন, এখন পর্যন্ত সংসার করতে পারেন নাই, স্বামীর সোহাগ নিতে পারেন নাই। সেই জন্য ভাবছেন যে আমি যেটা করেছেন আমার সন্তানও বোধহয় সেটাই করবে। সেই জন্য ছেলেকে নিয়ে খুবই টেনশনের মধ্যে রয়েছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব রচনা ব্যানার্জি তার সন্তানকে নিয়ে কেন এত টেনশন করছেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছেলের প্রেম নিয়ে চিন্তিত অভিনেত্রী রচনা। বলা হচ্ছে ভারতীয় কলকাতা এবং ওডিশা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জির কথা। দক্ষিণী সিনেমায় দেখা গেছে তাকে। অভিনয় গুণে ভালো অবস্থানে জায়গা করে নিল তার চিন্তা জুড়ে এখন ছেলে। এই তারকাকে এখন টেলিভিশনের পর্দায় দিদি নাম্বার ওয়ান উপস্থাপনা করতে দেখা যায়। সেখানে নিজের ছেলেকে নিয়ে চিন্তার কথা জানিয়েছেন। ছেলের প্রেমিকা থেকে লেখাপড়া, পড়ালেখা সব কিছু নিয়ে তিনি এখন বর্তমান বিচলিত হয়ে পড়েছেন। তার ছেলে একাদশ শ্রেণীতে পড়ে। আধুনিক এক সময়ে প্রায় সব ছেলে মেয়েই সম্পর্কে জড়িয়ে থাকেন। অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে নিজ ছেলে সম্পর্কে অকপট কথা বললেন রচনা। এক অভিনেতা প্রতিযোগী জানতে চান তার ছেলে প্রেম করে কিনা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস খবর রচনা জবাবে বলেন, তোমাদের দেখে ভয়ে বিভীষিকা হয়ে যাচ্ছি আমার। আগামীতে যে কদিন আসে ভাবতেও পারি না আমি। টালি তারকা ছেলে স্কুল পেরিয়ে এখন কলেজে পড়ছে। কলেজ শেষ হলে ইউনিভার্সিটিতে যাবে। কিন্তু আগেই রচনা জানিয়েছিলেন তার ছেলে নাকি মায়ের জন্য এখন সময় নেই। সে অনেক বড় হয়েছে, বন্ধুদের সঙ্গে সময় কাটায় সারাদিন, কিন্তু এই বয়সে ছেলের প্রেমিকা হবে সেটি মানতে নারাজ অভিনেত্রী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে রচনা ব্যানার্জি এই পর্যন্ত বিয়ে হয়েছে তিন থেকে চারটা, একটার সাথেও সংসার করতে পারেনি এবং প্রথম স্বামীর সাথে যে বিয়ে হয়েছিল সেই ঘরেই একটি সন্তান, ছেলে সন্তান আছে, তাকে নিয়েই তো এখন বর্তমান লাইফ কাটাচ্ছে। কিন্তু সেই ছেলেকে নিয়ে তার বিশাল একটা পরিকল্পনা রয়েছে। সেই ছেলে এখন বর্তমান একাদশ শ্রেণীতে লেখাপড়া করেন, কিন্তু এই বয়সে যদি সে প্রেম করেন কিংবা কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন সেটা তিনি কখনোই মানতে পারবেন না। কারণ তার সন্তানকে তিনি মনের মতো করে মানুষ করেছেন, কিন্তু সন্তান এখন বর্তমান তার মায়ের কথা শুনছেন না। যদি কোনো সম্পর্কে জড়িয়ে পড়েন তাহলে তো তার আশা আকাঙ্ক্ষা সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। সেই জন্য এই বিষয় নিয়ে খুবই চিন্তার মধ্যে পড়ে গেছেন তিনি। এবং তিনি দিদি নাম্বার ওয়ানে এক দর্শক যখন তাকে প্রশ্ন করেন যে তার সন্তান যদি প্রেম করেন তাহলে কি করবেন, তখন তিনি অকপট বলে রাখেন যে আমার সন্তান যদি এখন প্রেম করেন তাহলে তো আমি এটা মেনে নিতে পারবো না, কারণ আমার সন্তানকে নিয়ে আমার অনেক বড় আশা রয়েছে। সেই সন্তান যদি সেই আশা পূর্ণ না করে তাহলে আর প্রেম করলে তো তার লাইফ ওখানে শেষ। আমি যেমন আমার লাইফটাকে ধ্বংস করে দিয়েছি কিছু অপরিচিত মানুষের সাথে সম্পর্ক করে, এভাবে যদি আমার সন্তানও করে তাহলে আমার সন্তানেরও লাইফটা ধ্বংস হয়ে যাবে। তাই আমি কখনোই মেনে নিতে পারবো না আমার সন্তান এখন যদি প্রেম করে তাহলে আসলে তার সন্তানের লাইফও শেষ হয়ে যাবে এবং আমার আশা আকাঙ্ক্ষা সব কিছু ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।